ওকে ওকে,
আমরা পানিতে নামে যাচ্ছি মোটামুটি। ভালো। আমরা আছি এখন পানিতে।
এতে বাসা জাম দে, জাম দে, জাম দে। বলছে হানি অত ভাঙি গেছে, হানি অত ভাঙি গেছে। ওকে, আবার নাকা।
তো এটা হচ্ছে তো মোটামুটি ওয়াদি বিন খালিদের বিকালের মুহূর্ত। মোটামুটি সবাই পানিতে নেমে, আমরা তো সবাই ক্লান্ত। এখনও অনেক মানুষ এখনও আস আসতেছে আর অনেকজন পানিতে লাফালাফি করতেছে। আর আমি নিজে অলরেডি পানিতে আমরা লাফালাফি করে অলরেডি ক্লান্ত সবাই, কথা বলার মতো কোনো শক্তিই নেই। মোটামুটি আজকে অনেক আনন্দ করলাম, অনেক বছর পর, প্রায় তিন বছর পর পানিতে নামলাম। তো এই ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দ্বিতীয় দিনে কে কে ওয়াদি বিন খালিদ আসছেন আর কারা কারা ওয়াদি বিন খালিদ বিন খালিদ আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
তো আমরা এখন হচ্ছে যে ওয়াদি বিন খালিদ থেকে এক্সিট নিচ্ছি, ওয়াদি বিন খালিদ থেকে এক্সিট করতেছি, চলে যাচ্ছি এখন বাসার দিকে। মোটামুটি অনেক দুষ্টামি করছি, অনেক বছর পর, প্রায় তিন বছর পর পানিতে নামলাম এবং কি এরকম একটা সুন্দর একটা জায়গা আসলাম। তো আমি আবারও বলতেছি, যারা ভ্রমণ করতে ঘোরাফেরা করতে পছন্দ করেন তারা অবশ্যই একবার ওয়াদি বিন খালিদ থেকে ঘুরে আসতে পারেন। মোটামুটি দেখার মতো একটি জায়গা। এখানে হাজার হাজার মানুষ মোটামুটি এখনও দেখতেছেন। আমরা এখন চলে যাচ্ছি, আর এরা যারা দেখতেছেন তারা কিন্তু মাত্র এখানে প্রবেশ করতেছে, এরা কিন্তু সবাই মাত্র আসতেছে আর আমরা চলে যাচ্ছি। তো এখানে জায়গার জায়গাটি মোটামুটি দেখার মতো, মানুষের অভাব নাই। মোটামুটি ইতিমধ্যে কয়েক হাজার মানুষ এখানে ঘুরতে আসছে। তো চাইলে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন।
ആ കുട്ടി ഇങ്ങനെ കുനിഞ്ഞു നോക്കിക്കൊണ്ടിരുന്നു. ഇത് നോക്ക്.
भुइँमा नबस्दा प्यान्ट फोहोर फोहोर भयो। अनुप कहाँ गयो? अनुपलाई फोन देऊ त।
পানি ব্যবহার হয়েছে দুইশো সত্তর রিয়াল প্রতি মাসে।
তো এইখানে তো এখানে ওদিক থেকে যারা আসতেছে মোটামুটি তারা এখন হচ্ছে যে মাত্র আসতেছে আর কি। আর আমরা হচ্ছে যে এখন ইতিমধ্যে চলে যাচ্ছি, এখান থেকে এক্সিট নিচ্ছি। তো এখানে মোটামুটি প্রচুর মানুষ ভিতরে, তো আপনারা তো দেখলেন কি পরিমাণ মানুষ। আর এখনও কিন্তু মানুষ আসতেছে, মোটামুটি হাজার হাজার মানুষ। ওয়াদি বিন খালিদ একটি দেখার মতো দর্শনীয় একটা স্পট। মোটামুটি আপনারা যদি পারেন চেষ্টা করতে পারেন ঘুরে, এখানে দেখার মতো অনেক কিছু দেখার মতো আছে। আর এই ভিডিওটা তো এমনিতে অনেক লম্বা হয়ে যাবে, আমি এটা চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে, পার্ট টু পার্ট শেয়ার করতে চেষ্টা করব। তো আমি চেষ্টা করবো পার্ট বাই পার্ট এটা দেওয়ার। তো মূলত এটি হচ্ছে যে ওয়াদি বিন খালিদ খালিদের যে পার্কিং স্পট, এটা হচ্ছে যে পার্কিং এরিয়া। তো এখান থেকে আপনারা হেঁটে যেতে হবে ওইদিকে, আপনাদেরকে যেতে হলে এখান থেকে হেঁটে যেতে হবে। তো এটা হচ্ছে যে ওয়াদি বিন খালিদের পার্কিং স্পট।